সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলবো সরি। গতকাল একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আকাশ চোপড়া বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে কটাক্ষ করেছিল। সেটা সম্বন্ধে বিস্তারিত আমি বলেছি, বাংলাদেশ এশিয়া কাপে কি অর্জন করেছে, কি অর্জন করতে পারে নাই, এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে, দলের পরিস্থিতি নিয়ে, ক্রিকেটকে ঘিরে বলছি আর কি। সেখানে অনেকেই দেখলাম যে কুকুর আমি সবচাইতে বেশি ভয় পাই, আর বিশেষ করে এই কালো কালারের কুকুরটা সবচাইতে বেশি আমি ভয় পাই। চলে যাক এটা, তারপরে কথা বলি। তো এনিওয়ে, যেটা বলছিলাম, ওই বাংলাদেশের বর্তমান ক্রিকেটের পরিস্থিতি এবং এশিয়া কাপে বাংলাদেশের অর্জন তা বলেছিলাম, এবং আকাশ চোপড়া যে ভারতের যে বাংলাদেশকে নিয়ে কটূক্তি করেছে সেটা নিয়ে বলেছিলাম। এখন অনেকের চোখেই এই জিনিসটা বলতেছে, ভাই আপনি এখন আর সাদাকে সাদা কালোকে কালো বলেন না, সাদা পুরোটাই তো কালো বললেন। মানুষ আসলে সত্য কথা শুনতে চায় না। মানুষ আসলে যেটা ঘটেছে, যেটা বাস্তব, সাদাকে সাদা কালোকে কালো শুনতে চায় না। মানুষ শুনতে চায় শুধুমাত্র নিজেদের প্রশংসা, নিজের প্রশংসা। সেটা সত্য হলেও শুনতে চায়, মিথ্যা হলেও শুনতে চায়। মানে এক কথায় যদি আমি বলি যে মানুষ আসলে সত্য ঘটনা কি, আসল বিশ্লেষণ কি, সেটা শুনতে পছন্দ করে না। মানুষ পছন্দ করে শুধুমাত্র তার প্রশংসা শুনতে, তাকে তোষামোদি করলে, তাকে তৈলা কি বলে তেল মর্দন করলে ওইটা মানুষ পছন্দ করে। আমি বলেছিলাম বাংলাদেশ এশিয়া কাপে ভালো অর্জন, চ্যাম্পিয়ন হতে পারে নাই, তবে তিনবার ফাইনালে গেছে। আর আকাশ চোপড়া বলছে যে বাংলাদেশের সাথে খেলা মানেই প্রতিটা দল মনেই করে যে আমরা আজকে পয়েন্ট পাবো। তো যদি মনে করতো বাংলাদেশ তো তাহলে তিনবার এশিয়া কাপের ফাইনাল খেলতো না। এই জিনিসটা আমি বলেছি আকাশ চোপড়ার ঠিক হয় নাই যে কটাক্ষ করে কথা বলা। আগে খেলো, বাংলাদেশ তো ভারতকেও হারাইছে। ভারত বাংলাদেশের চাইতে সোফার বেটার টিম, এতে নিয়ে কোনো সন্দেহ নাই। আমার কেন, যারা ক্রিকেট কম বোঝে তাদেরও সন্দেহ নাই। আর আমি তো ভাই খেলা নিয়ে পড়ে থাকি।
তো ভারত বাংলাদেশের চেয়ে ভালো টিম এটা মানি, কিন্তু তার মানে এই না যে টি-20তে বাংলাদেশ ভারতকে হারাইতে পারবে না কিংবা ওয়ানডেতে হারাইতে পারবে না। একেবারে ইম্পসিবল বলতে ক্রিকেটে কিছুই নেই। বাংলাদেশ তো এর আগে হারাইছে ভারতকে, অনেকবারই হারাইছে। সুতরাং বাংলাদেশকে একেবারেই গণায় ধরবে না সেটা বলাটা আমার কাছে মানে সমীচীন মনে হয় নাই, যে যুক্তিযুক্ত মনে হয় নাই। আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশ দল বাংলাদেশের মতোই আছে, ভারত বাংলাদেশের চাইতে ভালো ক্রিকেট খেলে, কিন্তু ভালো খেললেই যে সবসময় জিতবে তা কিন্তু কথা না। অনেক সময় অনেক কারণে ভারত যদি মনে করেন 50% খেলতে পারলো, তাদের যে কোয়ালিটি আছে তার 50% খেললো, আর বাংলাদেশ মনে করেন যে তাদের ক্ষমতার সবটুকু তারা খেললো, সেক্ষেত্রে বাংলাদেশের সম্ভাবনা থাকবে। আর আমি বলছি না বাংলাদেশ ভারতকে হারাই দিবে, বাংলাদেশ এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়ে যাবে, এশিয়া কাপের সবচাইতে শক্তিশালী দল বাংলাদেশ, এই কথা কিন্তু আমার ওই ভিডিওতে একবারও আমি বলি নাই। একবার আমি বলি নাই যে বাংলাদেশ ভারতকে হারাই দিবে কিংবা ভারত এশিয়া কাপের সবচাইতে শক্তিশালী দল হচ্ছে বাংলাদেশ, এই কথা কিন্তু আমি একবারও বলি নাই। সুতরাং এটা নিয়ে যাদের জ্বালা পোড়া হচ্ছে, বলছেন যে ভাই আমি আগের মতো নাই, তাদেরকে বলছি ভাই আমি আগের মতোই আছি, কিন্তু আপনি নিজের প্রশংসা ছাড়া নিজেদের কোনো কথা যদি এগনিস্টে যায়, বিপক্ষে যায়, সেটা আপনি শুনতে নারাজ, শুনতে ভালো লাগে না, আপনি সেটা শুনতে পছন্দ করেন না। ঘটনা হচ্ছে এটা। আমি আগের মতোই আছি, সাদাকে সাদা কালোকে কালো বলি। এইখানে মিথ্যা বানোয়াট গুজবের কোনো জায়গা নাই, ঠিক আছে? আর তারপরে যদি মনে করেন যে আমি মিথ্যা বানোয়াট গুজব বা সাদাকে সাদা বলি না, তাহলে চ্যানেল ছাইরা পেজ ছাইরা চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করা থেকে বিরত থাকেন। আর বাংলাদেশ এশিয়া কাপ সম্পর্কে যদি আমি দুটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশ এশিয়া কাপে মোটামুটি ভালো করবে, এটা আমার বিবেচনায়, আমার চিন্তা ভাবনায় মনে হয় যে বাংলাদেশ ভালো করবে। বাংলাদেশের গ্রুপে শ্রীলঙ্কা আছে, আফগানিস্তান আছে, হংকং আছে। শ্রীলঙ্কার সাথে কিছুদিন আগে আমরা শ্রীলঙ্কাকে হারাই আসছি, সিরিজ হারাইছি আমরা কাকে? শ্রীলঙ্কাকে টি-20তে। হংকং বাংলাদেশের সাথে পারবে না। বাংলাদেশ মাঝে মাঝে খারাপ খেললে, একেবারে অনেক বেশি খারাপ খেললে, এটা 100তে 2টা ম্যাচ হয়, সেরকম যদি একটা ম্যাচ বাংলাদেশ খেলে তাহলে হংকংয়ের সাথে বাংলাদেশ হারবে, না হয় বাংলাদেশ হংকংয়ের সাথে জিতবে। তারপরে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ জিতার পসিবিলিটি বেশি। আফগানিস্তানের সাথে বাংলাদেশ 50-50, কারণ আফগানিস্তানের স্পিনটা বাংলাদেশ খেলতে পারে না। সেই জায়গাটায় একটা কথা থাকতে পারে, 50-50 চান্স আছে। তার মানে এই গ্রুপ থেকে বাংলাদেশের যাওয়ার পসিবিলিটি আছে, এটা দ্বিমত করার কিছু নেই।
আর ভারত তো আমাদের গ্রুপে না, সুতরাং ভারতের সাথে আমাদের মোকাবেলা হবে যদি বাংলাদেশ সেকেন্ড রাউন্ডে বা সেমিফাইনালে যায়, সেইখানে ভারত পাকিস্তানের সাথে খেলা, সুতরাং পাকিস্তানের সাথে ভারত জিতবে, পাকিস্তান ভালো দল না। সুতরাং এটা নিয়ে আর বাড়াবাড়ি বা অতিরিক্ত কথা বলতে চাই না। খেলার সময় খেলা বোঝা যাবে কি হয়, তবে সাদাকে সাদা কালোকে কালো বলে যাব। ভালো লাগলে থাকবেন, ভিডিও দেখবেন, আর ভালো না লাগলে চলে যাবেন, কোনো সমস্যা নেই, বাধ্য বাধকতা এখানে নাই। আমি একটা আসলে রোদ্রে দিয়ে হাঁটতেছি ভাবতেছেন, আমি একটা আপেল গাছ খুঁজতেছি, আপেল খাইতে ইচ্ছা করতেছে গাছ থেকে পাইরা। এনিওয়ে সবাই ভালো থাকবেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব। যাদের গা জ্বলে নিজের প্রশংসা সবসময় শুনতে চান তাদেরকে বলি, ভাই আপনার প্রশংসা করতে আমি আসি নাই, যেদিন যেই খেলাটা হবে সেইটা নিয়ে বিশ্লেষণ করব। আপনার পক্ষে গেলে যাবে, আপনার বিপক্ষে গেলেও যাবে, বাট আপনি ভাববেন না যে আপনাকে ফুলের মালা দেওয়ার জন্য সবসময় আমি ভিডিও করব। আমি সত্য কথাটাই বলে যাব। বিনিময়ে যদি আপনার গায়ে ফুলের মালা উঠে উঠবে, আর না উঠলে নাই। Okay, thank you.